আলিপুরদুয়ারের ফালাকাটায় ভারত জোড়ো ন্যায় যাত্রায় রাহুল গান্ধীর ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ এবং অভিযোগের তীর বিজেপির দিকে। বৃহস্পতিবার কোচবিহার থেকে ফালাকাটায় রাহুল গান্ধী রাত্রিবাসের কথা ছিল, কিন্তু আচমকাই জরুরি কাজে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে দিল্লি ফিরে যেতে হয়। আঠাশে জানুয়ারি ফের ফালাকাটা থেকে বঙ্গে যাত্রা শুরু করবেন রাহুল গান্ধী এবং এরই মধ্যে শুক্রবার রাহুল গান্ধীর ফ্লেক্স ছিঁড়ে ফেলায় ক্ষোভ প্রকাশ জেলা কংগ্রেস নেতৃত্বে।
করেছে মণিপুর থেকে মুম্বাই তার, যেটা ফালাকাটা উপর দিয়ে যাবার কথা, সেই উপলক্ষে আমরা আলিপুরদুয়ার জেলা তথা ফালাকাটা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে পুরো ফালাকাটা শহর সাজিয়েছি এবং রাহুল গান্ধীকে নিয়ে এলাকায় যা মানুষের সাধারণ মানুষের উদ্দীপনা সৃষ্টি হয়েছে, এ দেখে বিরোধী দল, বিশেষ করে আমার মনে হচ্ছে এটা বিজেপির যে কিছু বাজে মানুষ রয়েছে, তারা রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রাকে ভয় পেয়ে তারা কংগ্রেসের রাহুল গান্ধীর যে ন্যায়যাত্রার যে ফেস্টুন জায়গায় জায়গায় আমরা লাগিয়েছি, বিভিন্ন জায়গায় তারা ছিঁড়ে ফেলছে।
এ বিষয়ে বিজেপি নেতা মনোজ টিগ্গা কি বলেছেন শোনাবো।
পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং ফালাকাটায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। তো আমার রাহুল গান্ধীর কাছে প্রশ্ন, যে দলের সাথে ওনাদের জোট রয়েছে আর যে দল এখানে ক্ষমতায় আছে তা তাদের সাথে জোট আছে, তাহলে পশ্চিমবঙ্গের ন্যায় যাত্রা কাদের জন্য? আর যারা আলিপুরদুয়ারে কংগ্রেসের নেতারা আছেন তারা অভিযোগ করেছেন যে ফালাকাটায় যে রাহুল গান্ধীর ফ্লেক্স লাগানো হয়েছে সেটাকে নাকি বিজেপির নেতা কর্মীরা ছিঁড়ে দিয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে পশ্চিমবঙ্গে বিজেপির এই দুর্দিনটা আসেনি যে কংগ্রেসের ফ্লেক্স পোস্টারকে ছিঁড়তে হবে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ ব্যানার্জি। সুদীপ, রাহুল গান্ধীর ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ উঠছে, জেলা কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে কি জানতে পারছো বা কাদের দিকেই অভিযোগ উঠছে?
দেখো অর্পিতা, তুমি জানো রাহুল গান্ধীর ন্যায় যাত্রা কিন্তু পুনরায় আঠাশ তারিখ থেকে কিন্তু এই ফালাকাটা থেকে কিন্তু শুরু হবে এবং এরই মাঝে অর্থাৎ শুক্রবার কিন্তু এই ফ্লেক্স বিভিন্ন জায়গায় যে ছিল, ফালাকাটার বিভিন্ন জায়গায় যে ফ্লেক্স লাগানো ছিল এবং সেখানে কিন্তু ছিঁড়ে ফেলার অভিযোগ করছে কংগ্রেস কর্মীরা বিজেপির দিকে। এবং বিজেপি যেটা জানিয়েছে যে বিজেপির এখনো সেই পরিস্থিতি হয়নি যে ফ্লেক্স তারা ছিঁড়বে। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে রাহুল গান্ধীর ন্যায়যাত্রার পূর্বেই কিন্তু এই এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট কিন্তু রাজনৈতিক সরগরম চলছে। অর্পিতা।
একেবারেই ধন্যবাদ।